সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Job online service top platform in বাংলাদেশে আপনাকে স্বাগতম। BRAc bank থেকে আবারও একটি নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। এই মুহূর্তে আমি BRAC ব্যাংকের যে অফিসিয়াল সাইটটি রয়েছে সেখানে রয়েছি। আপনি যদি আসতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশনে কিন্তু লিঙ্ক পেয়ে যাবেন। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে অ্যাপ্লাইয়ের কাজটি করবেন। কারো যদি কোনো বিষয়ে জানার প্রয়োজন হয় ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে একদমই ফোন দেবেন না। এবং বাংলাদেশ থেকে এই ধরনের সার্ভিসগুলো একমাত্র আমরাই দিচ্ছি। পেজটিতে পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এই পুরো সার্কুলারটি আমি সুস্পষ্টভাবে তুলে ধরব। সবসময় যদি ব্যাংকের সার্কুলারগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। Because Bangladesh থেকে সবচাইতে বেশি আমাদের চ্যানেলের থেকেই কিন্তু ব্যাংকের সার্কুলারগুলো বেশি করে আপলোড করা হয়। তো পেজটিতে পদের নামটি দেখতে পাচ্ছেন, officer associate manager, manager trade operation. এখানে পদ সংখ্যা নির্ধারিত নয় এবং শিক্ষাগত যোগ্যতা, আপনি যদি পোস্ট গ্র্যাজুয়েশন কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারছেন, আপনি যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারছেন। আমি যদি সহজভাবে বলি, আপনি যদি মাস্টার্স কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারছেন এবং আপনি যদি ডিগ্রি অনার্স কমপ্লিট করেন তারপরেও কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন। এবং চাকরির ধরন ফুল টাইম, অভিজ্ঞতা ব্যাংকিং খাতে আপনার 2 থেকে 6 বছরের অভিজ্ঞতা লাগবে। বেতন আলোচনা সাপেক্ষে এবং প্রকাশের তারিখ 19 জুলাই 2023 এবং আবেদনের শেষ তারিখ 29 জুলাই 2023। তো পেজটিতে সার্কুলারটিতে পদবিটি দেখতে পাচ্ছেন, officer associate manager, manager trade operation. এখানে আরও BRAC ব্যাংকের যে আদার্স টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে সে বিষয়গুলো কিন্তু এখানে রয়েছে, সার্কুলারটিতে আছে। আপনি চাইলে অ্যাপ্লাই যখন করবেন তার আগ মুহূর্তে কিন্তু চাইলে আপনি পড়ে নিতে পারেন। এবং কে কোয়ালিফিকেশন, এখানে আপনার উল্লেখিত পোস্ট গ্র্যাজুয়েশন এবং গ্র্যাজুয়েশন। তো আমি আগেই বলেছি যে আপনি যদি স্নাতক কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারবেন এবং আপনি যদি স্নাতকোত্তর কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারবেন। এবং এখানে এক্সপিরিয়েন্স 2 to 6 years, মানে 2 থেকে 6 বছরের অভিজ্ঞতা অবশ্যই লাগবে, আপনার ব্যাংকিং খাতে হতে হবে। অন্য কোনো মাধ্যমে যদি আপনার এক্সপিরিয়েন্স থাকে তাহলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন না। তো সবশেষে আমি আবারও বলবো, আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে বেটার কাজ পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে আবেদনের কাজটি করবেন। কারো যদি কোনো বিষয়ে জানার প্রয়োজন হয় অবশ্যই ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে একদমই ফোন দেবেন না। এবং বর্তমানে কিন্তু আবেদনটি রানিং রয়েছে, আপনি চাইলে এখন থেকে আবেদনটি করতে পারবেন। এবং সবশেষে আবেদন জমাদানের শেষ তারিখ ও সময় 29 জুলাই 2023। তো আশা করি BRAC ব্যাংকের এই পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।